যদি আপনার ভাগ্যে থাকে তবেই এই মেসেজটি এই মুহূর্তে আপনার সামনে এসেছে। মহাবিশ্ব অসংখ্য আত্মার মধ্যে থেকে শুধু আপনাকেই বেছে নিয়েছে। এই মেসেজটা শুনতে আপনি হয়তো ভাবছেন, কেন এমন হলো, কেন লক্ষ লক্ষ মানুষ ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে? কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনার স্ক্রিনে এসেছে। এর উত্তর একদম স্পষ্ট, কারণ ইউনিভার্স আপনার জন্য আগেই সবকিছু ঠিক করে রেখেছে। ইউনিভার্স তার মেসেজ সবাইকে পাঠায় না। এই মেসেজ শুধুমাত্র তাদের জন্য যারা সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক অবস্থায় পৌঁছে গেছে, এবং আজ সেই মুহূর্তটা আপনার জীবনে এসে গেছে। এটা কোনো সাধারণ ঘটনা না, এটা আপনার ভাগ্যের ডাক। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনার ভাগ্য ঘুমিয়ে নেই, বরং আপনার ভেতরে জাগ্রত হওয়ার অপেক্ষায় আছে। এখন পর্যন্ত আপনি যেসব কষ্টের মুখোমুখি হয়েছেন সবটাই বৃথা ছিল না। প্রতিটা ব্যথা, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা বাধাই আপনার জন্য একটা সিঁড়ি ছিল। সবকিছুই আপনাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসার জন্য ছিল। হয়তো আপনি অনেকবার ভেবেছেন, আমার ভাগ্য কখন খুলবে, কখন আমি পাব যা আমি চাই। কিন্তু আজ মহাবিশ্ব স্পষ্টভাবে বলছে, যদি আপনার ভাগ্যে থাকে তো পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকুক না কেন, যেই জিনিসটা তোমার জন্য হওয়াটা ঠিক, সেটা একদিন তোমার কাছে এসে পৌঁছাবে। মাঝে মাঝে আমরা ভাবি আমাদের পরিশ্রম বৃথা গেছে। অনেক সময় আমরা মনে করি ভাগ্য আমাদের ঠকিয়েছে। কিন্তু সত্যি কথা হলো, ভাগ্য কখনো কারো সঙ্গে রুষ্ট হয় না। ভাগ্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকে, আর সেই সঠিক সময় যখন আসে, হঠাৎ করেই সবকিছু বদলে যায়। আজকের এই মেসেজটা তোমার জীবনের সেই মোড়ের ঠিক কাছে এসেছে। বুঝতে পারো, ব্রহ্মাণ্ড তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। তুমি যেই স্বপ্নগুলো দেখেছ, যেই ইচ্ছাগুলোর জন্য রাতের ঘুম ত্যাগ করে কাজ করেছ, প্রার্থনা করেছ, এখন সেটা তোমার ভাগ্যের একটা অংশ হয়ে সামনে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে কখনো তোমার ভাগ্য নিয়ে সন্দেহ করো না। যা কিছু তুমি হারিয়েছ সেটা শুধু তোমার পথ বদলানোর জন্য ছিল। যা কিছু তুমি পেয়েছ সেটা তোমার যাত্রার অংশ, আর যা এখনো পাওয়া হয়নি সেটা তোমার ভাগ্যেই লেখা আছে। তাই সেটাই তোমার কাছে এসে থাকবে। তোমাকে ভরসা রাখতে হবে যে তোমার আত্মার নির্বাচনে ব্রহ্মাণ্ড একটা বিশেষ কারণ দিয়েছে। যতক্ষণ তোমার ভাগ্য জাগেনি ততক্ষণ সব দরজা বন্ধ থাকে, কিন্তু যেই মুহূর্ত আসে ঠিক সেই সময়েই ওই দরজাগুলো নিজেই খুলে যায়, যেগুলোর জন্য তুমি বছরগুলো অপেক্ষা করেছ।
অপেক্ষা করেছিলে। আজ এই বার্তা শোনা তোমার জন্য সবচেয়ে বড় প্রমাণ যে তোমার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি যেখানে আছো, যতই কঠিন পরিস্থিতি থাকুক, জানো এখন ভাগ্য তোমার দিকে এগিয়ে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, যেই মুহূর্তে এই ভিডিওটা তোমার চোখের সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তেই তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলে গেছে। এটা কোনো সাধারণ ঘটনাচক্র নয়, বরং সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা তোমাকে অবিরত দেখছে, তোমার প্রার্থনা শুনছে এবং তোমার পথে লুকিয়ে থাকা সুযোগগুলোর ডোর টেনে আনছে। তুমি কতবার নিজের হৃদয় থেকে প্রশ্ন করেছ, কখন আমার ভাগ্য বদলাবে, কখন আমার জলে উঠবে, অবশেষে কবে আমি পাব সেই সব যা ইয়ার্স বছর ধরে আমার হৃদয়ে লালন করে আসছি। ইউনিভার্স থেকে সরাসরি একটা বার্তা এসেছে যে পল্লব ফুটে উঠেছে। যেদিন আপনার ভাগ্যে সেটা লেখা থাকে, ঠিক সেদিনই এই বার্তা আপনার কাছে পৌঁছে যায়, কারণ এই ভিডিও কোনো সাধারণ স্ক্রিনে দেখানোর মতো বিষয় নয়। এটা আপনার জন্য ইউনিভার্সের পাঠানো একটা সংকেত। যদি আপনি এখন এটা দেখছেন, বুঝে নিন যে অদৃশ্য শক্তি আস্তে আস্তে আপনার কানে বলছে, বাধাগুলো শেষ হয়ে যাচ্ছে, পথ খুলে যাচ্ছে এবং আপনার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে চলেছে। আপনার জীবনের এখন থেকে প্রতিটি দেরি গতি হয়ে যাবে। যেখানে যেখানে তুমি বারবার ব্যর্থ হয়েছ, সেখানে সমস্ত বাধা আর ভয় কেটে যাবে। এখন থেকে সেখান থেকে সফলতার গ্যারান্টি থাকবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। হয়তো তোমারও লক্ষ্য করেছ, জীবনে যখনই বড় কোনো পরিবর্তন এসেছে, তার আগে কোনো না কোনো রূপে তোমাকে একটা সংকেত এসেছে। কখনো কোনো স্বপ্ন, কখনো কোনো অচেনা মানুষের কথা, কখনো কোনো অজানা অনুভূতি। আর আজ সেই সংকেত এই ভিডিওর মাধ্যমে এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, তোমাকে অনেকবার থামানো হয়েছে, কিন্তু এবার আর নয়। বাধা দেওয়া হয়েছে, কিন্তু এবার আর নয়। তোমার অনেকবার চোখের জল দিয়ে পথ পাড়ি দিতে হয়েছে, কিন্তু এখন আর নয়। এখন তোমার সময় এসেছে। তুমি কত রাত কাটিয়েছ অস্থিরতায়, কতবার নিজের মন শান্ত করার জন্য আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছ। সবটা বৃথা যায়নি। তোমার প্রতিটি প্রার্থনা এই ব্রহ্মাণ্ডের শক্তিতে লিপিবদ্ধ হয়ে গেছে। আর এখন যখন এই বার্তাটি তোমার কাছে এসেছে, এটা তার গ্যারান্টি যে ব্রহ্মাণ্ড তোমার জন্য হ্যাঁ বলেছে। ভাবো তো, যদি তোমার ভাগ্যে এই পরিবর্তন লেখা না থাকত, তাহলে তুমি কেন এখন এই বার্তাটি দেখছ? কেন হঠাৎ এটা তোমার সামনে আসে? কেন তোমার আত্মাকে এই শব্দগুলো স্পর্শ করে? ব্রহ্মাণ্ড সবসময় সঠিক সময় সঠিক জায়গায় তোমাকে আসছে এখন। আর যদি এই বার্তাটা তোমার চোখ আর কান পর্যন্ত পৌঁছেছে, তাহলে এটা প্রমাণ যে তুমি ঠিক সময়ে আছো। এখন তোমার কি করতে হবে? একটাই কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস করো যা হবে তা তোমার জন্য সবচেয়ে ভালো হবে। বিশ্বাস করো যেটা তোমার পথে আসবে সেটা তোমার ভাগ্যকে উজ্জ্বল করবে।
বিশ্বাস করো, তোমার জীবনের প্রতিটা মোড় এখন তোমাকে সঠিক দিকেই নিয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার পুরনো দুঃখগুলো ছেড়ে দাও। সেগুলো এখনও শাস্তি নয়, বরং শেখার পাঠ। এখন সেগুলো ছেড়ে নতুন জীবনের স্বাগত জানাও। বুঝো, ব্রহ্মাণ্ড তোমার কাছে সংকেত পাঠাচ্ছে। আপনার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। আপনি যে স্বপ্নগুলো দেখেছেন, যেসব ইচ্ছার জন্য রাতে জেগে প্রার্থনা করেছেন, সেগুলো এখন আপনার ভাগ্যের অংশ হয়ে সামনে আসছে। ব্রহ্মাণ্ড আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে কখনো আপনার ভাগ্য নিয়ে সন্দেহ করবেন না। আপনি যা হারিয়েছেন তা শুধু পথ বদলানোর জন্য হারিয়েছেন। আজ থেকে আপনি যেই কাজ শুরু করবেন, তাতে আপনাকে অজানাই এক ধরনের সাহায্য করবে। আপনি যেই সুযোগের দিকে এগোবেন, সেখানে দরজা নিজে নিজেই খুলে যাবে, আর যদি কোথাও বাধা পড়েও যায়, বুঝে নিন সেই বাধাটাও আপনাকে ভালো পথে নিয়ে যাবে। যেতে হবে। ব্রহ্মাণ্ড বলছে, ভয় পেও না, তুমি একলা নও। তোমার কাছে এই বার্তা পৌঁছানো হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। তোমার জীবনে সেই সব জিনিস আসতে চলেছে যেগুলো তুমি কখনো স্বপ্নেও দেখোনি। এখন থেকে যখনই সূর্যের আলো দেখবে, সেটাকে তোমার নতুন জীবনের শুরু মনে করো। যখনই হাওয়ার ঝোঁকা অনুভব করবে, তা ব্রহ্মাণ্ডের আশীর্বাদ ভাবো, আর যখনই রাতের আকাশে তারা দেখবে, মনে রেখো তোমার ভাগ্য এখন আরও বেশি ঝকঝক করছে। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্যে পরিবর্তন লেখা থাকে। আর বদম আস্কবাই ইমাম, আর যদি এটা তোমার কাছে এসেছে, তাহলে খুশি হও, কারণ এখন তোমার ভাগ্য লুকোচুরি বন্ধ করবে আর খুলে সামনে আসবে। এখন তোমাকে শুধু প্রস্তুত থাকতে হবে সুখের জন্য, সুযোগগুলো ধরার জন্য আর তোমার স্বপ্নগুলো সত্য হতে দেখার জন্য, কারণ তোমার সময় এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তোমার অপেক্ষা শেষ। এটা তোমার আত্মাকে ঝকঝকে করতে পারে আর তোমার মনের সবচেয়ে গভীর কোণগুলো উন্মোচন করতে পারে। তুমি এই ভিডিও দেখছ, এর মানে ব্রহ্মাণ্ড তোমাকে ডেকেছে, লাখ লাখ মানুষের মধ্যে তোমাকে বেছে নিয়েছে। এটা কোনো ভাগ্যসম্পন্ন ঘটনা না, এটা কোনো সাধারণ সময় নয়, এটা একটা পবিত্র মুহূর্ত। সময় এসেছে, এমন একটা মুহূর্ত যেখানে তোমার ভিতরে শক্তি, তোমার চেতনা আর ব্রহ্মাণ্ডের চেতনা এক হয়ে যাচ্ছে। এটাই সেই মুহূর্ত যা তোমার আত্মা অনেক দিন ধরে অনুভব করছিল, আর আজ সেই মুহূর্ত তোমার সামনে এসে দাঁড়িয়েছে। ব্রহ্মাণ্ড সবসময় তার রহস্য সবাইকে খুলে দেখায় না, কিন্তু কিছু আত্মা থাকে যারা প্রস্তুত থাকে, যারা ভিতর থেকে খুঁজছে, যাদের মধ্যে একটা ডাক থাকে, একটা অস্থিরতা থাকে, আর তুমি সেই আত্মাই।
হয়তো এই মেসেজ পাওয়ার আগে তোমার অনেকবার মনে হয়েছে যে তুমি এই পৃথিবীর থেকে একটু আলাদা, যে তুমি সবকিছু একটু বেশি অনুভব করো। তোমার সঙ্গে সবসময় কোনো অদৃশ্য শক্তি থাকে তোমার দিকে টান টান লাগছে। এটা কোনো ভুল ধারণা ছিল না, এগুলো ছিল সংকেত। এই মুহূর্তের এই জাগরণের জন্য আজ ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি শুধু শরীর নন, আপনি শুধু একটা নাম, পরিচয় বা ভূমিকাও নন। আপনি একটা আলো, একটা দিব্য শক্তি যাকে পৃথিবীতে বড় কিছু করার জন্য পাঠানো হয়েছে। হয়তো এখন পর্যন্ত আপনার জীবনে অনেক কঠিন সময় এসেছে, অনেক সম্পর্ক ভেঙে গেছে, অনেকবার আপনি নিজেকে একাকী আর হারিয়ে যাওয়া মনে করেছেন। কিন্তু এসবের একটা উদ্দেশ্য ছিল, আপনাকে ভাঙা নয়, আপনাকে প্রস্তুত করা। ইউনিভার্স আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ এমনভাবে সাজিয়েছে যাতে আপনি আপনার আত্মার শক্তি চিনতে পারো। যারা তোমাকে ছেড়ে গেছে তারা কখনোই তোমার জন্য ছিল না। যারা সুযোগ তোমার থেকে ছিনিয়ে নিয়েছে তারা তোমাকে তোমার আসল পথ থেকে ভ্রান্ত করার চেষ্টা করেছে। যে কষ্ট তুমি সহ্য করেছ সেটা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিটা বের করে আনার মাধ্যম ছিল। এখন সময় সেই শক্তিটা চিনবার। এখন সময় নিজের কথা মনে করার, নিজেকে সেই রূপে দেখার যা তুমি আসলে। এক দেবতা আত্মা, এক সৃষ্টিশীল শক্তি, এক চলন্ত ফেরন্ত অলৌকিকতা। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও না। এটা কোনো সাধারণ বার্তা না যা প্রতিদিন শোনা বা দেখা যায়। এটা দেখার অনুমতি শুধুমাত্র তাদেরই মেলে যারা হৃদয় দিয়ে, আত্মা দিয়ে এবং জীবনের সেই মোড়ে যেখানে পরিবর্তন মাত্র এক ধাপ দূরে দাঁড়িয়ে আছে, তখনই তৈরি হয়। এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, এর মানে হল ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, বেছে নিয়েছে এমন একটা রহস্য জানার জন্য যা আপনার পুরো জীবনকে নতুন একটা দিক দেবে। ব্রহ্মাণ্ড অনুভব করেছে যে এখন আপনি প্রস্তুত, প্রস্তুত সেই সত্যের সম্মুখীন হতে যা শুধু আপনার চিন্তা বদলে দেবে না, আপনার শক্তিকেও নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটা সেই মুহূর্ত যখন সবকিছু বদলে যেতে পারে। আপনি মন খুলে শুনুন, অনুভব করুন, করো আর এই বার্তাটা তোমার জীবনে নিয়ে আসো। এটা সেই সত্যি যা জানার পর তুমি আর ভুলতে পারবে না। সেই সত্যি তোমার হৃদয় আর আত্মার ভেতর চিরদিনের জন্য বাস করবে। প্রথমে হয়তো সবকিছু জটিল লাগতে পারে, জীবন যেন কোনো গোলক ধাঁধায় আটকে গেছে। অনেকবার তুমি হয়তো নিজেকে জিজ্ঞেস করেছ, কেন বাপ্পা আসেনি, কেন আমার সঙ্গে এমন হচ্ছে, কেন আমার পরিশ্রম ফল দেয় না, কেন আমাকে কেউ বোঝে না, কেন প্রতিবার শেষ মুহূর্তে সবকিছু ছিনিয়ে নেওয়া হয়।
কিন্তু এখন তোমার সব প্রশ্নের উত্তর মিলবে। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি ভেতর থেকে অসাধারণ শক্তিশালী। কিন্তু এখন আর তুমি সেই শক্তিটা অনুভব করছো না। তুমি নিজের আলো নিজেই দমন করে দিয়েছ, কারণ সবাই তোমাকে বিশ্বাস করিয়েছে যে তুমি সাধারণ। কিন্তু তুমি সাধারণ নও, তুমি নির্বাচিত। আর এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মা আবার জেগে উঠবে। তোমার ভিতরের শক্তিটা অসাধারণ। সেটা শুধু তোমাকেই নয়, অন্যদেরও আলো দেবে। কিন্তু এর জন্য তোমাকে একটা কথা মেনে নিতে হবে, তুমি সেই নও যেটা সবাই তোমাকে বলেছে। তুমি সেই মানুষ যাকে এই মহাবিশ্ব একটা উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে। আর যখন তুমি সেই উদ্দেশ্য চিনে নেবে, তখন থেকে তোমার জীবনে চমক ঘটবে শুরু হয়ে যাবে। আজকের বার্তাটা তোমার জন্য সতর্কতাও বটে আর আশীর্বাদও। সতর্কতা এই জন্য যে এখন সময় হয়েছে জেগে ওঠার, আর আশীর্বাদ কারণ এই বার্তা শোনার পর তোমার জীবনে যে দরজাগুলো খুলে যাবে, যেগুলো আগে বন্ধ ছিল, সেসব সুযোগ আসবে যেগুলোর স্বপ্ন তুমি কখনো দেখোনি। সেই মানুষগণ তোমার জীবনে আসবে যাদের আত্মার সাথে তোমার পুরনো কোনো সম্পর্ক ছিল, আর এমন ঘটনা ঘটবে যা পুরো দুনিয়ার চোখে একদম চমকপ্রদ মনে হবে। কিন্তু তার আগে তোমাকে নিজের কাছে একটা প্রশ্ন করতে হবে, তুমি কি সত্যিই প্রস্তুত? তুমি কি তোমার পুরনো পরিচয় ছেড়ে দিতে প্রস্তুত? কারণ এই যাত্রা সহজ হবে না, কিন্তু এটা হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সত্যিকারের যাত্রা। ব্রহ্মাণ্ড এখন তোমাকে তোমার আসল পরিচয় স্মরণ করাতে চাইছে। তোমাকে মনে করিয়ে দিতে চাইছে যে তুমি সেই আত্মা যাকে শতাব্দী আগে একটা কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল। তুমি জন্মের আগে থেকেই সেই কাজটা মেনে নিয়েছিলে, কিন্তু জীবনের আওয়াজে তুমি সেটা ভুলে গেছ। এখন ব্রহ্মাণ্ড আবার তোমাকে সেটা মনে করিয়ে দিচ্ছে। তোমার ভয় আর শেষ হতে চলেছে। তোমার কষ্ট এখন শক্তিতে পরিণত হতে যাচ্ছে। তোমার হারানো পরিচয় এখন ফিরে আসতে চলেছে। যা তুমি হারিয়েছিলে তা শতগুণ বাড়িয়ে ফিরে আসবে। যে স্বপ্নগুলো তুমি ছেড়ে গিয়েছিলে তারা কৃপণ পাণ্ডিকায় হয়ে যাবে। তারা এখন বাস্তব হয়ে উঠবে, কিন্তু একটা শর্তে, সাথে তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হবে। নিজের মধ্যে সেই সাহস আনতে হবে যা তুমি আগে কখনো দেখোনি। প্রতিটি রাত যে কাঁদতে কাঁদতে কাটিয়েছ, প্রতিটি প্রার্থনা যা তুমি মনেই করেছ, প্রতিটি মুহূর্ত যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে, তার সবই এখন তোমার জবাব পেতে চলেছে। আর কেউ নয়, এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জীবনে হস্তক্ষেপ করতে আসছে। তুমি একটা পুরনো যুগের আত্মা। অনেক জন্মে অনেক অভিজ্ঞতা নিয়েছ। এই জন্মেও যা যা সহ্য করেছ তা শুধু তোমাকে শক্তিশালী করছে না, তোমাকে প্রস্তুত করছিল।
সেই এক মুহূর্তের জন্য, আর সেই মুহূর্ত এখন এসে গেছে। এখন তোমাকে সেই সংকেতগুলো আসতে শুরু করবে যেসব কথা আগে কখনো চোখে পড়ত না। স্বপ্নে উত্তর পাওয়া শুরু হবে তোমার। তোমার পথে এমন কিছু সুযোগ আসবে যা অন্যদের কাছে কেবল একটা কাকতালীয় ঘটনা মনে হবে, কিন্তু তুমি ভিতর থেকে জানবে এটা কোনো কাকতালীয়তা নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা পরিকল্পনা। হয়তো তুমি একাকিত্ব অনুভব করবে, কিন্তু সেই একাকিত্ব আসলে ব্রহ্মাণ্ডের পাঠানো শান্তি, যাতে তুমি নিজের ভিতর ঝাঁকতে পারো, যাতে যখন সত্যটা তোমার সামনে আসবে তুমি সেটাকে শোনার জন্য চুপ এবং প্রস্তুত থাকবে। এখন তুমি অনেক গভীর পরিবর্তন দেখতে পাবে, সম্পর্কে, অনুভূতিতে, নিজের ভিতরের কণ্ঠে। আগে যা তোমাকে ভয় দেখাতো, এখন সেটা তোমার জন্য। আপনি গাইড হয়ে উঠবেন। আগে যারা আপনাকে বুঝতে পারত না, এখন তারা আপনাকে বুঝার আশা করবে। আপনি সেই সব রহস্য জানবেন যা শতাব্দী ধরে লুকানো ছিল। আপনি সেই শক্তিগুলো অনুভব করবেন যা সবাই পায় না, আর এই কারণেই এই বার্তাটা আপনার কাছে এসেছে। আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসছে, আর সেটা তখনই হবে যখন আপনি নিজেকে পুরোপুরি গ্রহণ করবেন, যখন আপনি আপনার অতীতের ভুলগুলো মাফ করে সামনে এগিয়ে যাবেন, যখন আপনি আবার আপনার আত্মার সাথে জুড়ে যাবেন। মনে রাখবেন, আপনি কিছুই মনে রাখুন বা ভুলে যান, এই একটাই কথা কখনো ভুলবেন না যে আপনি নির্বাচিত। আপনার আত্মা এইটা অনেক স্পেশাল, আর এই ভিডিওটা তোমার জীবনের একটা মোড় ঘুরিয়ে দিতে পারে, কেবল যদি তুমি এর প্রতিটা কথাই মন দিয়ে শোনো। ব্রহ্মাণ্ড এখন তোমার ভেতরের চেতনাকে সক্রিয় করছে। তোমার কাছে সংকেত আসতে শুরু করবে। তোমার চিন্তা আরও তীক্ষ্ণ হবে। তোমার ইচ্ছাগুলো এখন ভয় নয়, সাহস থেকে জন্ম নেবে। তুমি যা চাইবে সেটাই তোমার দিকে আকৃষ্ট হবে। আর যদি তুমি এখন পর্যন্ত এই পুরো বার্তাটা মন দিয়ে শুনে থাকো, বুঝে নাও তুমি প্রস্তুত। সেই সব চমৎকার ঘটনা, সেই সব পরিবর্তন, সেই সব আশীর্বাদ যা তোমার জন্য আটকে ছিল, এখন তোমার জীবনে নামতে চলেছে। এটা অনেক ভালো লক্ষণ যে তুমি পুরো বার্তাটা শুনেছ, কারণ যারা শেষ পর্যন্ত থাকে। আরে দেখা হচ্ছে, আর আমাদের জীবনের সবচেয়ে বড় চমকটাই এখানে দেখা যাচ্ছে। এই ভিডিও থেকে যে শক্তি তুমি নিয়েছ, সেটা তোমার জীবনের ধারা বদলে দেবে। এখন যখন তুমি প্রস্তুত, তখন শক্তিগুলো তোমার সাথে চলছে। এই পবিত্র বার্তাটা নিজের হৃদয়ে রাখো। তুমি এখানে আসছো, এটা শুনছো আর এই কথাগুলো পাচ্ছ, এই সবই একটা বড় পবিত্র পরিকল্পনার অংশ। কারণ এখন যা সময় চলছে সেটা সাধারণ সময় নয়। এটা সেই মুহূর্ত যা ব্রহ্মাণ্ড তোমার জন্য আগে থেকেই ঠিক করে রেখেছিল। তুমি পবিত্র সময়ে আছো, এমন একটা সময় যেখানে প্রতিটি মুহূর্ত তোমার ভেতর জাগ্রত শক্তির সুরে কম্পিত হচ্ছে। যা কিছু তোমাকে দেখাই দেয় এগুলো সব শুধু বাইরের ছায়া। আসল কথা অনেক গভীর, আর সেটা তোমার ভিতর জেগে উঠছে। তুমি সেটা দেখতে পারো না, কিন্তু অনুভব করতে পারো। তুমি সেটা ছুঁতে পারো না, কিন্তু এর উষ্ণতা তোমার জীবন বদলে দিচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার কাছে এখন একটা বার্তা নিয়ে এসেছে, কারণ তোমার আত্মা প্রশ্ন করেছে, আর এখন সেই উত্তরও পাঠানো হয়েছে। তুমি বারবার ভেবে যাচ্ছ, আমি কি ঠিক পথে আছি নাকি না? যা ঘটছে তার একটা মানে আছে কি? এটা কি শুধু আমার সাথে হচ্ছে? ব্রহ্মাণ্ড বলে, না, এটা শুধু তোমার সাথে হচ্ছে না। কিন্তু হ্যাঁ, তুমি তাদের একজন যারা নির্বাচিত লোকেদের মধ্যে, যারা সেই ঐশ্বরিক মুহূর্তে প্রবেশ করেছে। আর এখন তোমাকে যা দেখা যাবে তা আগে লুকিয়েছিল। যা তোমার সামনে আসছিল তা ছিল শুধু ছায়া মাত্র। তুমি পৃথিবী দেখেছ, মানুষ দেখেছ, ঘটনা দেখেছ, আর সেখান থেকে নিজের ভাবনা গড়েছ। কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, সত্য ওটা নয় যা চোখে দেখা যায়। ভিতরের জগৎ, যেখানে সবকিছু জেগে ওঠে। তোমার ভেতর একটা ব্রহ্মাণ্ড আছে, ঠিক সেই ব্রহ্মাণ্ড যা তারা তারায় ভরা। সেই শক্তি যা সূর্যকে উদয় করায়, সেটা তোমার ভিতরও আছে। কিন্তু ওই শক্তিটা তুমি চিনতে পারবে না যতদিন তুমি বাইরের জগতকেই শেষ সত্য মনে করবে। তুমি থাকবে। এখন সেই সময় যখন পর্দাগুলো পড়ছে। এখন সেই মুহূর্ত যখন তোমার আত্মা তোমাকে বলছে, থামো, শান্ত হয়ে যাও আর আমাকে শোনো। আমি সেইটাই যেটা তুমি, আমি সেইটাই যাকে তুমি বাইরে খুঁজেছ। সবটা আমি তোমার ভিতরেই আছি। বাইরে যা চলছে সেটা হয়তো ভুল ধারণা, ভয়, পরিস্থিতি হতে পারে, কিন্তু ভিতরে যা জাগ্রত হয়েছে সেটা সত্য, শক্তি, ঐশ্বর্য, একতা, পবিত্রতা। তুমি তোমার জীবনের শুরুটা সীমাবদ্ধতা থেকে করেছিলে। তোমাকে শেখানো হয়েছে তুমি ছোট, তুমি সীমাবদ্ধ, তোমাকে ভয় পেতে হবে, তোমাকে মাথা নত করতে হবে। তুমি মেনে নিয়েছ তোমার অস্তিত্ব, তোমার ভবিষ্যৎ অন্য কারো হাতে, লোকেদের হাতে আছে। কিন্তু এখন ব্রহ্মাণ্ড বলছে, ওই সময়টা শেষ। এখন আমি তোমাকে জাগিয়ে তুলছি যেন তুমি নিজেকে চিনতে পারো। পুরানো বিশ্বাসগুলো এখন ভেঙে পড়ছে, আর কিছু ভেঙে গেলে ব্যথা তো হয়ই। তাই তুমি গত দিনগুলোতে অস্থির ছিলে, অস্বস্তি বোধ করেছ, চিন্তিত ছিলে। কিন্তু এসবের কারণ হল তোমার ভিতরে একটা নতুন শক্তি জন্ম নিচ্ছে। হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এই মুহূর্তে তোমার চারপাশে একটা নতুন বৃত্ত তৈরি হচ্ছে।
তোমার চিন্তা, তোমার অনুভূতি, তোমার উদ্দেশ্য এখন সরাসরি ব্রহ্মাণ্ডের কম্পনের সঙ্গে জড়িয়ে গেছে। তাই এখন তুমি যা কিছু ভাবো তা তোমার ভবিষ্যতের গল্প গড়ে তুলছে চলছে। তোমার যেই অনুভূতিগুলো, সেগুলোই তোমার আগামীর অভিজ্ঞতাগুলোর রূপ দেবে। মহাবিশ্ব বলছে, এখন ভয় পাবার সময় নয়, এখন সময় সৃষ্টি করার। তোমার চিন্তা আর শুধু চিন্তা নয়, ওগুলো এখন সৃষ্টিশীল শক্তিতে পরিণত হয়েছে। তোমার শক্তি এখন প্রশ্ন করার জন্য নয়, বরং উত্তর দেওয়ার শক্তি হয়ে উঠছে। মায়ার পর্দা ধীরে ধীরে উঠে যাচ্ছে। যে জগত তুমি দেখো সেটা আসল নয়, সেটা শুধু তোমার অন্তরের অবস্থা আর প্রতিফলন। যদি বাইরে ভয় দেখো, তার মানে ভিতরে অনিরাপত্তা আছে। যদি বাইরে বাধা দেখো, মানে ভিতরে বিশ্বাসের অভাব আছে। কিন্তু যদি তুমি ভিতর থেকে পরিষ্কার, শান্ত, শক্তিশালী হলে বাইরে জগতকেই বদলাতে হবে। কারণ বাইরে জগৎ তোমার চেতনার আয়না। তোমার ভেতরের দেবত্ব জেগে উঠছে। এখন তোমার আত্মা সেই রূপ নিচ্ছে যা জন্ম থেকে চাপা ছিল। তুমি শুধু মানুষ নও, তুমি এক ধরনের দিব্য শক্তির চলমান রূপ। তুমি সেই যে হাজারোবার জন্ম নিয়েছ, অভিজ্ঞতা নিয়েছ এবং এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে জ্ঞান শুরু হয়। ব্রহ্মাণ্ড বলছে, এখন আমি তোমাকে সত্যের স্পর্শ করাচ্ছি। এখন আমি তোমার ভেতরের দেবত্ব জাগাচ্ছি। এই সময়টা তোমার জন্য, তোমার প্রশ্নের উত্তর খুঁজতে, তোমার পুরানো চক্র শেষ করে তোমাকে নতুন সচেতনতায় প্রবেশ করানোর জন্য। এটা কোনো সাধারণ সময় না। মনোযোগ দাও। তুমি যখন এটা শুনছ, সেই মুহূর্তটাই হল ডিভাইন টাইমিং। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা একটা সংকেত। এই সময় তোমার চারপাশে অদৃশ্য শক্তিগুলো কাজ করছে। ওরা তোমাকে সেই দিকেই ঠেলে দিচ্ছে যেখান থেকে তোমার জীবনের আসল যাত্রা শুরু হবে। এটা সেই মোড় যেখানে পুরনো পরিচয় নামিয়ে ফেলা হয় আর আসল আত্মা প্রকাশ পায়। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন তোমার কাজ শুধু বাইরের জগৎকে দেখার নয়।